আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। তো চন, আজ অনর ভাইয়ে হট্টা ফুল আইন্নি, এক তালি ফুল। তো অবশ্যই ফুল ইন আননর ফিছদি বিশেষ এক্কান হারন আছে। তো অনরারে অবশ্যই হইয়ুম হারনগান। তো চন, কি সুন্দর সুন্দর তাজা তাজা তরতাজা ফুল। তো ফুল ইন্দেরে উগ্গো ফুলর টব বানাইবাল্লাই আইন্নি, তো ইন্দেরে উগ্গো ফুলর টব বানাইবো। অবশ্যই কিল্লা বানাইবো ইয়ান অনরারে হইর। তো ফুলর টব ইবা অইলদে আঁর আব্বুরে দিবাল্লাই, যেহেতু আঁর আব্বু সাতাইশ বছর ফর বিদেশত্তুন আইয়্যের। তো আসলে বউত বছর ফর আঁর আব্বু বিদেশত্তুন আইজ্জে, তো ইয়ানর খুশিত্তুন বেগ্গুনে ফুলর টব মালা লই যার, তো আঁরা উগ্গো আঁর আব্বুল্লাই ফুলর টব লই যার। তো চন, অনর ভাইয়ে খুব সুন্দর গরি উগ্গো ফুলর টব বানাই লইয়্যে। তো ইবে উগ্গো ডেকচি লইয়েরে ডেকচির ফানি ভুতুর ভিজাই দি, যাতে ফুল ইয়ান তরতাজা থাকে। আঁরা তো হালি সকালে যাইম যে, ইবে আজিয়া বিকালে লই আইন্নি, বিকালে আনিয়েরে ফুলর টব বানাইয়্যি। তো আর অবশিষ্ট ফুল যিন আছিল ইন আঁই আঁর মরিচ গাছর ফাশে ফাশে ইয়া গরি দি, লুকি দি। তো ইন অবশ্যই উঠতো নু, কিন্তু দেখতি মরিচ গাছর ফাশে বউত সুন্দর লাগে, তো তাহলে মরিচ গাছর ফাশে লই দি। তো আঁর আব্বু কিন্তু একটানা ছাব্বিশ বছর সৌদি আরব আছিল। তো বউত বছর ফরে আইজ্জে, তো আঁর আব্বুরে বেগ্গুনে বউত আইবাল্লাই হইয়্যে, কিন্তু লাইন গরিয়েরে আইবাল্লাই ন আইয়্যে, এই ভিসা পতাকা আর কি বানাই আইবাল্লাই। তো এতদিন ফরে, ছাব্বিশ বছর ফরে অবশ্যই সাকসেসফুল অইয়্যে। ভিসা পতাকা বেগ্গিন ঠিক গরি আবার যাইবাল্লাই ঠিকঠাক গরিয়েরে আইয়্যের। তো ছাব্বিশ বছর ফরে আইয়্যের, বুঝিত ফাইত্তা লাইগ্গুন, মানুষ দুই তিন বছর থাইলে বিদেশত হইল্লয়, এহন একটানা ছাব্বিশ বছর আঁর আব্বু বিদেশ গইজ্জে সৌদি আরবত। তো অবশ্যই ইয়ান আঁরাল্লাই বউত খুশির হতা, এত বছর ফরে আইজ্জে ইয়ান বেগ্গুনল্লাই, আঁর শ্বশুর বাড়ি, বড় বাড়ি বেগ্গুন অবশ্যই বউত খুশি অইয়্যে। তো ছাব্বিশ বছর একটানা বিদেশ গইজ্জে, তাই ক্লাস ফাইভত ফরির, এহন আঁর বাইচ্চা কাচ্চা সহ বড় অইয়েরে এহন আঁর মেয়ে ফাস অই এসএসসি পরীক্ষা দের। তো এত বছর ফরে আইজ্জে আঁরা বেগ্গুনল্লাই বউত খুশির হতা। তো হিসাবে বেগ্গুনে এয়ারপোর্টত এক একজনে এক এক্কান লই লই যার। তো আঁরাও ফুলর টব ইবে লই যার। তো অবশ্যই আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওত দেখা যাইবো।